এ আসুন, ওই তো আসছে, অলিভিয়া আসছে, এক মিনিট, অলিভিয়া আসছে।
অলিভিয়া কোথায়?
নমস্কার, আমি রাজশ্রী এবং এই গানটা সঞ্জুদা এবং আমি মিলে গেয়েছি। এটা দুর্গাপূজার গান এবং এই পুরো টিমটার একটা পার্ট হতে পেরে আমি ভীষণ ভীষণ খুশি এবং আমি এক্সপেক্ট করছি এই গানটা মানুষের প্রচণ্ড ভালো লাগবে। মানুষ যেরকম গান পছন্দ করে, পুজোর গান শুনতে, এটা সেরকমই গান। আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিন। Thank you so much.
পুজোর গান নিয়ে রাজশ্রী কিন্তু আগেও অনেক গান গেয়েছে, ইতিমধ্যে আমরাও সেই গানগুলো কভার করেছি লাস্ট বছর আগেও মাধবীতে কভার। তো এটা কতটা ছোঁয়া থাকবে গানের মধ্যে মাধুর্য বা পুজো নিয়ে কি বলবে?
একদমই একদম। দুর্গাপূজা মানেই তো আমাদের বাঙালির সব কিছুই জড়িয়ে রয়েছে, স্নেহ, মমতা, ভালোবাসা সব কিছু। তো এই গানটার মধ্যে কিন্তু সব কিছু রয়েছে। গানটার লিরিক্স যেভাবে লিখেছে সাহেবদা, তো আমি চাইছি গানটা আপনারা সবাই মন দিয়ে শুনুন, তাহলে গানটাকে আপনারা বুঝতে পারবেন, কতটা আপনাদের ছুঁয়ে যাবে এটা আপনারাই বলতে পারবেন। বাট আমি এক্সপেক্ট করছি আপনাদের ভালো লাগবে।
Thank you Rajshri গানটা জন্য।
খুবই ভালো লাগছে, কারণ পুজোর গানের একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে সবসময়। আর সবাই খুব ভালো কাজ করেছে, সবাই খুব মন দিয়ে কাজ করেছে। রাজশ্রী বলো, সঞ্জু বলো, তুষারদা, জুনেদ আমার হিরো, <laughs> খুব ভালো, সবাই মন দিয়ে ডেডিকেটেডলি আমরা কাজ করেছি। এবার পুরোটা দর্শকের ওপর, দর্শক যতটা ভালোবাসবে, দর্শক যতটা আমাদেরকে আপন করে নেবে ততটাই, কারণ এই গানটা পুরোপুরি দর্শকের জন্য।
Thank you. প্রথমে তো সাধুবাদ জানাই কেন, যেহেতু একদম রাত পোহালি মহালয়া এবং তার মধ্যে কিন্তু জুনাদের পুরো টিম পুরো এখানে যা দেখতে পুরো হাজির রয়েছে, এই যে অনুভূতিটা কিভাবে শেয়ার করছো তুমি গান অ্যালবাম নিয়ে তুমি?
অনুভূতি তো গানের মাধ্যমেই আমরা করছি প্রকাশ, এবং সবাই ভালো করেই জানে একটা জিনিস কি পুজো মানেই মানুষের আবেগ, এবং পুজো আসার আগে এক বছর ধরে মানুষ কিন্তু কোনো না কোনোভাবে মানে অপেক্ষা করে কবে মা আসবে, কবে মা আসবে। তো অবশেষে সবার সময় পেরিয়ে আগামীকাল সেদিন আসতে চলেছে, এবং সেদিন আসার আগেই আমরা চাইছি কি মানুষের মনটাকে আমরা আলোতে ভরে দিই, এবং আমাদের গানে দেখবেন সেই লাইনটাও আছে। এবং সম্মিলিতভাবে গ্লোবাল ভিশন প্রোডাকশনের পক্ষ থেকে এই প্রথম একটা গান নিবেদন হচ্ছেন, এবং আমার ভাই তুষার দা, এখানে সুকান্ত দা, তুফান, সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো কে ঐক্যবদ্ধভাবে আমরা এত সুন্দর একটা প্রোডাকশন তৈরি করতে পেরেছি, একটা ভালো প্রোডাক্ট মানুষকে উপহার দিচ্ছি। গানটি গেয়েছেন আমাদের সঞ্জু এবং রাজস্বী বাগ, গানটা লিখেছেন এবং সুর করেছেন সাহেব, ডিরেকশন করেছেন অভিজিৎ দা, কোরিওগ্রাফি করেছেন আমাদের রবি কুমার, খুব নাচিয়েছেন, মানে সারা রাত ধরে নাচিয়েছেন, তার জন্য আমি ওকে অনেক ধন্যবাদ জানাবো কে আমাদের এত নাচিয়েছেন, এত নাচিয়েছেন, বাস এই নাচটা যেন আগামী দিন বিজয়ের দিন মানুষ নাচুক। মানুষ যদি নাচে তবে ভাববো আমাদের পরিশ্রমটা সার্থক। আর বেশি কিছু বলবো না, আমাদের নায়িকাকে দেখতেই পাচ্ছেন, খুব পরিশ্রম করেছে বলবো না, শুধু প্রোডাকশনের সাথে খুব কোঅপারেট করেছে। আমি বলবো অলিভিয়ার মতো নায়িকা ইন্ডাস্ট্রিতে প্রত্যেকে যদি হয় তাহলে প্রোডাকশান খুব শান্তিতে কাজ করতে পারবে। তাই আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো অলিভিয়াকে। এবং আর বেশি কিছু বলার নেই, আগামীকাল একটা ধামাকা হতে চলেছে, সেই ধামাকা জনগণের মনে হোক এবং পুজোটা আমরা খুব ভালোভাবে মানাতে পারি। সকলকে শুভ বিজয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
একটা কথা জানা যাচ্ছে, এটা অ্যালবামটা পাওয়া যাবে কি অনলাইন প্ল্যাটফর্ম না, এটা একটু বলো।
হ্যাঁ, এই আমাদের গ্লোবাল ভিশন প্রোডাকশনের আপনি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই গানটা অ্যাভেলেবেল পাবেন এবং যারা যারা প্রত্যেকটা আর্টিস্ট আছে তাদেরও পেজে আপনারা এর লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন, আগামীকাল থেকেই আপনারা পেয়ে যাবেন। এবং আরও একজনের নাম আমি বলতে ভুলে গেছি, আমাদের গেস্ট অ্যাপিয়ারেন্স হিসেবে ভাই পার্থ, আমি একটু ওকে ডেকে নেব।
একদম
ও অর্ধেক রাতে শুটিং ছেড়ে দৌড়াতে দৌড়াতে শুটিংয়ে এসছেন এবং তার জন্য ওকে ধন্যবাদ জানাবো, কারণ ওর ব্যস্ততার মধ্যে দিয়েও কিন্তু সময়টা বের করেছে তার জন্য।
Thank you,
একদম একদম রাইট। অর্থাৎ প্রথমেই মহালয়ার পাক শুভেচ্ছা এবং রাত পোহালি মহালয়া, তার মধ্যে এত সুন্দর একটা গ্লোবাল ভিশন প্রোডাকশনের অনুষ্ঠানে তুমি এসছো, কেমন লাগছে তোমার?
thank you. খুব সুন্দর লাগছে, দারুণ। এবং একটা নতুন উদ্যোগ গ্লোবাল ভিশনের, প্রথম ওদের এটা আসতে চলেছে। অরিজিৎ ডিরেকশন করেছে আর সাহেব এই গানটার কম্পোজ করেছে, গান লিখেছে, আর গান গেয়েছে সঞ্জু। তো এই আমরা সবাই মিলে হৈ হৈ করে কাজটা করেছি এবং সবাই দেখে ভালো বললে সেটা সার্থকতা।
আচ্ছা, যে গানটা বাজছিল এতক্ষণ ওই গানটাই তো আপনারা করেছেন তো যেটা?
হ্যাঁ হ্যাঁ, দুর্গা মার গান।
হ্যাঁ, তো এটাতে নতুনত্ব কি পাবো?
নতুনত্ব থিমটা পাবেন এবং যেভাবে সে মাকে ডেসক্রাইব করা হয়েছে সেটা নতুনত্ব, এটাই।
দর্শকদের অ্যালবাম তুমি কি বলবে?
শারদীয়ার শুভেচ্ছা, সবাই ভালো করে পুজো এনজয় করো এবং ভালো করে খাওয়া দাওয়া করো এবং তার সঙ্গে আমাদের যে গানটা আসছে সে গানটা বারবার চালিয়ে শোনো।